আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি ভেন্ডি দিয়ে পাকোড়া বানিয়ে দেখাবো। এখানে আমি 250 গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলি খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি ভেন্ডিগুলি কেটে নেব। আমি বটি দিয়ে কেটেছি, আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এভাবে আমি সবগুলি ভেন্ডি কেটে নেব। এখন আমি এই পাকোড়ার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমে একটা বড় পাত্র নিয়েছি। এখন দিয়ে দিব হাফ টেবিলের চামচের 5 চামচ বেসন, হাফ টেবিল চামচের 5 চামচ চাউলের গুঁড়া। এখন দিয়ে দেবো হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন জিরার গুঁড়া, হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেব হাফ টিস্পুন চাট মশলা। এখন দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব হাফ টিস্পুন হলুদের গুঁড়া। এখন সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প পানি দিব আর ব্যাটারটা বানিয়ে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে, বেশি ঘন হবে না, বেশি পাতলা হবে না। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য একটু খাওয়ার সোডা। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি চুলোতে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভেন্ডিগুলি বেসনের গোলায় ডুবিয়ে ভেজে নেব। এপাশ ওপাশ মচমচা করে ভেজে নিতে হবে। এই ভেন্ডির পাকোড়া খেতে ভীষণ মজার, খুবই মচমচে হয়। আপনারাও বাসায় বানিয়ে খাবেন, খেতে কিন্তু ভীষণ মজা। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলি এক পিঠ লাল হয়ে গেছে। এখন আমি অপর পিঠটাও লাল করে ভেজে নেব।
পাকোড়াগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই তো তৈরি হয়ে গেল মচমচে ভেন্ডির পাকোড়া। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।